আমাদের ভীষণ আনন্দের খবর, আজকে শুভ অক্ষয় তৃতীয়া এবং আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করলেন, জগন্নাথ মন্দিরের। শ্রী শ্রী জগন্নাথ দেবকে অনেক প্রণাম। তো আমাদের ঘাটালের জন্য খুবই শুভ খবর আজকে এসেছে। আমাদের বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটি থেকে 5টি স্কিমে প্রায় 4 কোটি 52 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, সেখান থেকে স্যাংশন লেটার চলে আসছে আমাদের এসডিও সাহেবের কাছে, আমাদের সচিব উনি, আমাদের বিএসডিএ। তো সেখানে আমি প্রথমেই বলি, আমাদের বীরসিংহ জিপির শ্যামসুন্দরপুর গ্রামে এটা সিসি রোড হবে, শ্যামসুন্দরপুর চন্দন ব্যানার্জির বাড়ি থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত। এটা 5 নম্বর অঞ্চল বীরসিংহ জিপি, প্রায় 1 কিলোমিটার রাস্তা। অর্থ বরাদ্দ হয়েছে 59,82,000 টাকা।
কংক্রিটের রাস্তা।
এটা সিসি রোড মানে কংক্রিটের রাস্তা। এরপরে বরাদ্দ হয়েছে আমাদের একটা মহকুমা ব্যাপিত বিএসডি এর পরিধি, ক্ষীরপাই মিউনিসিপ্যালিটি অনেকটা পিছিয়ে কিছুটা এলাকা, সেখানে একটা বিটুমিনাস রোড হবে প্রায় 1.7 কিলোমিটার। এখানে অর্থ বরাদ্দ হয়েছে 99,41,000 টাকা। এছাড়া যে তিনটি প্রকল্প, সেটা আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির এলাকার মধ্যেই ম্যাক্সিমামটা পড়ছে। যেমন একটা আছে দেয়ানচক 2 গ্রাম পঞ্চায়েতে, এখানেও সিসি রোড, রঘুনাথপুর পীরবাজার থেকে বাসুদেব মান্নার বাড়ি, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, 99,21,000 টাকা। আমাদের পার্কে যেতে খুবই সবার কষ্ট হতো আমাদের পিচ রাস্তা থেকে, অর্থাৎ আমরা যে শ্রীপুরে পিচ রাস্তা পাই, শ্রীপুরের পিচ রাস্তা থেকে শুরু করে পলিটেকনিক কলেজ হয়ে 13 নম্বর ওয়ার্ডে একেবারে আমাদের শিলাবতী নদী পর্যন্ত সিসি রোড হবে। এবং আরেকটা শাখা রাস্তা আছে যেটা আমাদের পার্কের একেবারে এন্ট্রান্স পর্যন্ত, এখানে লেখা আছে via junction of Harisinghpur park, এটাও প্রায় 1.5 কিলোমিটার সিসি রোড হবে। এখানে 94,10,000 টাকা এখানে বরাদ্দ হয়েছে। তো সবই মিলে আরেকটা আমাদের পঞ্চায়েত সমিতির কাজ আছে, খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, সেটা হচ্ছে সিসি রোড মলয় দোলয়ের ঘর থেকে মান্দারিয়া পিএইচই পর্যন্ত ভায়া আশিস ঘণ্টেশ্বরীর বাড়ি। এটা হচ্ছে যে মুংরাল ব্যাংরাল সংসদ, এটা অজবনগর 1 জিপি, 1.5 কিলোমিটার সিসি রোড হবে। এখানেও টাকা বরাদ্দ আছে 99,65,000 টাকা। তো সবে মিলে প্রায় 4 কোটি 52 লক্ষ টাকার কাজ ইমিডিয়েট আমাদের এসডিও সাহেব তিনি টেন্ডারে ঝুলাবেন, আমাদের সম্মানীয় সচিব বিএসডি এর। তো আমরা ভীষণভাবে আনন্দিত, আজকের দিনে এই খবর এসেছে, এসডিও সাহেব ভীষণভাবে আনন্দিত যে আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতি, ক্ষীরপাই মিউনিসিপ্যালিটি, সমস্ত এলাকা আমাদের ঘাটাল পৌরসভায় এই রাস্তাগুলির কাজ হবে। খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাগুলো আমাদের বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটা আমাদেরকে বরদান করেছেন, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে এই রাস্তাগুলোর কাজ হচ্ছে। অতএব কুৎসার জবাব এইভাবে উন্নয়নের মধ্য দিয়ে আমরা দেব। আমাদের চলার পথে সামান্য কিছু ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু সেটাকে বেশি হাইলাইট না করে এই যে আমরা এত বেশি উন্নয়ন করছি, এটা আমাদের উচিত বেশি বেশি করে মানুষকে বলা। মানুষের পাশে আছি আমরা, মানুষের সাথে আছি আমরা। আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, এছাড়াও বিভিন্ন দপ্তর থেকে আমাদের উন্নয়নযোগ্য চলছে। নমস্কার, ঘাটালবাসী সবার জন্য আমাদের এই খবর।